টানা ৪ দিন দেশের বড় অংশ কুয়াশায় আচ্ছন্ন। বুধবার শৈত্যপ্রবাহ বইছে ২১ জেলায়। গোপালগঞ্জে এ মৌসুমের সর্বনিম্ন ৭.৫ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে, যার কারণে কনকনে শীতে জনজীবন বিপর্যস্ত। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
টানা ৪ দিন ধরে দেশের বেশিরভাগ স্থান কুয়াশায় আচ্ছন্ন। বুধবার ৩১শে ডিসেম্বর সকালে রাজধানী সহ দেশের কয়েকটি স্থানে কুয়াশা কিছুটা কমেছে। তাপমাত্রাও কমেছে বলে কনকনে শীতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। বুধবার ৩১শে ডিসেম্বর সকালে এবারের শীত মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে গোপালগঞ্জে। আর দেশের দুই বিভাগসহ মোট ২১ জেলায় আজ বইছে শৈত্যপ্রবাহ। আবহাওয়াবিদরা বলছেন, এই তাপমাত্রা কমে যাওয়ার প্রবণতা আরও দুই একদিন থাকতে পারে। আজ অবশ্য রাজধানীতে তাপমাত্রা গতকালের চেয়ে সামান্য বেড়েছে। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে গোপালগঞ্জে ৭.৫ ডিগ্রি সেলসিয়াস। গোপালগঞ্জের এই তাপমাত্রা এই মৌসুমের এখন পর্যন্ত সর্বনিম্ন। খুলনা ও বরিশাল বিভাগে শৈত্যপ্রবাহ বইছে। এছাড়া মাদারীপুর, গোপালগঞ্জ, রাজশাহী, পাবনা ও সিরাজগঞ্জেও শৈত্যপ্রবাহ বইছে। এর মধ্যে রাজশাহীতে ওই এলাকার মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা ৮.৪ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। আবহাওয়াবিদরা বলছেন, খুলনা ও বরিশালে জেলার সংখ্যা ১৬, আর এই ৫ জেলা মিলিয়ে মোট ২১ জেলায় আজ শৈত্যপ্রবাহ বইছে। আগামী দু একদিন এই শৈত্যপ্রবাহ অব্যাহত থাকতে পারে, তবে কুয়াশা কমে যেতে পারে। যখন কোনো এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা ৮.১ থেকে ১০ ডিগ্রি সেলসিয়াস থাকে, তখন তাকে মৃদু শৈত্যপ্রবাহ বলে। তাপমাত্রা ৬.১ থেকে ৮ ডিগ্রি সেলসিয়াস হলে তাকে বলা হয় মাঝারি শৈত্যপ্রবাহ। তাপমাত্রা ৪.১ থেকে ৬ ডিগ্রি সেলসিয়াস হলে তা তীব্র শৈত্যপ্রবাহ বলে গণ্য করা হয়। আর তাপমাত্রা ৪ ডিগ্রি সেলসিয়াসের নিচে গেলে তাকে অতি তীব্র শৈত্যপ্রবাহ বলা হয়। Lucky Akter, up to date news, Dhaka.
সুপ্রিয় দর্শক, এই ছিল আপ টু ডেট নিউজের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চোখ রাখুন আপ টু ডেট নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।